নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, ভালো না থাকলে চলবে? ভালো থাকতে হবে, ভালো থাকাটা ম্যান্ডেটরি, বুঝেছেন? বাধ্যতামূলক। পরিস্থিতি কখনোই এমন কিছু করবে না যাতে আপনার রাতারাতি সব কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু নিজেকে বোঝাতে হবে যে আমাকে হতাশ হয়ে থাকলে, মন খারাপ করে থাকলে আমি কিচ্ছু পাবো না। এর থেকে বরং আমি একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করি। নিজের আত্মাকে কষ্ট দিয়ে কখনোই ভালো থাকা যায় না। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজেকে কখনো দুঃখ দেবেন না কোনো কিছুর জন্য। যেটা হওয়ার সেটা হবেই, আপনি আটকাতে পারবেন না। যেটা ঘটবার সেটা ঘটবেই। যেটা আছে, যেটা হচ্ছে হতে দিন। আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করুন প্রত্যেক দিন, প্রতিনিয়ত। পজিটিভ অ্যাফার্মেশন খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের daily basic. Self love, positive affirmation পড়াটা কতটা ইম্পর্টেন্ট, কতজন মানুষের গুরুত্ব জানে I don't know, কিন্তু আমি খুব মনে করি যে যদি কোনো মানুষ সকাল সন্ধে রাত্রি তিন বেলা করে ডেলি বাই ডেলি অভ্যেস করে নেয় না পজিটিভ অ্যাফার্মেশন পড়া, তার লাইফ শুধরাবে, বদলাবে। এইটুকুনি আমি টেবিলে বসে বলতে পারি, আমার কাজের জায়গায় বসে। অ্যাফার্মেশনসের ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। আমি আমার জীবনে সবসময় ভালোটা ভাবছি, ভালোটা চাই, ভালোটা ম্যানিফেস্ট করছি, কারণ এটাকে বলা হয় ল অফ অ্যাট্রাকশন। তুমি যেরকম ভাববে তোমার জীবনে সেটাই ফিডব্যাক হিসেবে আসবে। ভাবনার উপর অনেক কিছু মানুষের ডিপেন্ড করে, জানো তো। আমরা যে বলি না যে আমি তো কোনো কর্ম খারাপ করিনি, কিন্তু কর্মা তো ডেফিনেটলি ম্যাটার করে। আমরা মনে করি যে এই জন্মে তো আমি কোনো জ্ঞানত অবস্থায় কারোর ক্ষতি করিনি, তাহলে আমি কেন শাস্তি পাচ্ছি? মেবি আমার পূর্বজন্ম কোনো কিছু ছিল, কোনো কার্মিক সিচুয়েশন, কার্মিক সম্পর্ক, কোনো কার্মিক পার্সন আমার লাইফে এসছে যে কিনা আমাকে অকারণে কষ্ট দিয়ে যাচ্ছে, আর আমি ভেবে যাচ্ছি যে আমি তো এই ব্যক্তির কিছু করিনি, তাহলে এই ব্যক্তি কেন আমার সাথে অযথা এত শত্রুতা করছে? হতে পারে সে তোমার কার্মিক পার্টনার। আবার অনেক সময় এরকমভাবেও মানুষের জীবনে কিছু কিছু কষ্ট ম্যানিফেস্ট হয়। কিছু কিছু মানুষজন আছে যে হয় না যে জীবনে কিছু ঘটনা সেটা থেকে ওভারকাম করতে পারে না, সে ট্রমার থেকে বেরোতে পারে না, সেটা ধরে পড়ে থাকে বছরের পর বছর, দিনের পর দিন সেটা ধরে কষ্ট পাচ্ছে, সেটাই আলটিমেট ম্যানিফেস্ট হচ্ছে। তাই জন্য প্রত্যেককে একই কথা বলা হয় যে নেগেটিভিটি একটা উই পোকার মতন মানুষের শরীরকে না কুড়ে কুড়ে খেয়ে ভেতর থেকে শেষ করে দেয়। তাই জন্য একদম এগুলোকে না লাইফে প্রবলেম তো থাকবেই, প্রবলেম মানেই নেগেটিভিটি না, সমস্যা প্রত্যেকের জীবনে থাকবে, কিন্তু মাথায় রাখবে কি করলে এটা শর্ট আউট হয়, কি করলে আমি ভালো থাকতে পারি, বুঝতে পেরেছো? তো চলো দেখে নিই আজকে কারেন্ট এনার্জি তোমার পার্সনের। অ্যাট প্রেজেন্ট তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো তার মন মস্তিষ্কে কী চলছে, তার last night current thoughts at present right now, তোমার পার্টনারের বর্তমান অনুভূতি, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখতে এসছো সে এই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট কি চলছে জানতে চাই। তোমার কারেন্ট ফিলিংসও দেখে নেবো, আগে দেখে নেই তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার পার্টনারের বর্তমান অনুভূতি কি। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ রিলেশনশিপে রয়েছে, তোমাদের পার্সন এই মুহূর্তে কি ভাবছে, তোমাদের প্রতি তার ফিলিংস অনুভূতি কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুকে ইউনিভার্স গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষের current thoughts at present right now, সেই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে। চলো দেখে নেই তোমার পার্সনের current thoughts. Two of swords, oh my god, এই ব্যক্তি তোমাকে আজকে স্পাই করছে বা স্পাই করার চেষ্টা করছে। তুমি বলছো যে আমার সামনের থেকে সরো, আমার তোমাকে চাই না, প্লিজ don't disturb me. দেখো তোমার এনার্জি দেখেছো, আর এই ব্যক্তি তোমার পিছন পিছন ছুটছে। ও মাই গড, কি আনন্দ লাগছে দেখে। ও আলাদা ব্যাপার তোমাদের মধ্যে। তোমার পার্সন কিন্তু তোমার লাইফে কাম ব্যাক করতে চায়। দেখো তোমার পার্সনের এনার্জি দেখতে পাচ্ছ, এটা এটা তোমার পার্সনের এনার্জি, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তুমি তাকে হাত দিয়ে থামাচ্ছ যে না আমার তোমাকে কিছু বলার নেই, আমার তোমাকে কিছু বলার নেই, আমি তোমাকে কিছু বলতে চাই না, আমি আমার মতন থাকতে চাই। ও মাই গড, খুব খুব ভালো, খুব ভালো, অ্যাপ্রিসিয়েট করি তোমাদের এই এনার্জিকে। সব সময় না বিন্দাস থাকো, এমনভাবে থাকো না যাতে পৃথিবীর কোনো মানুষ বুঝতে না পারে যে তোমার জীবনে কি চলছে। উল্টে যেন তোমাকে দেখে তারা ডিপ্রেশনে পড়ে যায় যে তুমি কি করে এত বিন্দাস রয়েছে, তোমার জীবনে কোথা থেকে এত আনন্দ আসছে, তুমি কি করে তাকে ছেড়ে এত ভালো থাকতে পারো। ডেফিনেটলি এটা তার টেনশনের কারণ। এই মানুষকে ছেড়ে যে তুমি ভালো আছো, যে মানুষটাকে একটা সময় বলতে তাকে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সেই মানুষটাকেই তুমি বলছো যে আমার তোমাকে চাই না, তুমি তোমার মতন থাকো, আমাকে আমার মতন থাকতে দাও প্লিজ। সেই মানুষটাকে তুমি দূরে করছো নিজের থেকে, আর সেই মানুষটা উল্টো হচ্ছে, পাশা পাল্টে গেছে, জানো তো, পাশা পাল্টে গেছে। একটা কথা বলবো, এই জন্য বলি যে নিজেদের মধ্যে পরিবর্তন আনাটা কত জরুরি। যে মানুষ গুরুত্ব দেয় না তাকে নিজের গুরুত্ব বোঝানোর কোনো দরকার নেই। যে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে তার থেকে মুখ ফিরিয়ে নেওয়াটা খুব দরকার, কারণ তাকে যদি আমরা আরও বেশি তোষামোদ করি তার অভিমান, ইগো এগুলো আরও বেশি আমরা নিজেরাই বাড়িয়ে তুলি। একটা ব্যক্তির ইগো বাড়ে কি করে, তার পিছনে কি আমাদের কোনো ভূমিকা নেই? ডেফিনেটলি রয়েছে, কারণ সেই মানুষটা জানি খুব নাক ফোলায়, অল্পতে মুখ ফোলায়, কিন্তু তাকে আমরা কি করি, সেইটাকে আমরা আরও ইম্পর্টেন্স দিই, তাকে আমরা সরি বলি, বারবার বলি যা হয়েছে হয়েছে, সব দোষ নিজের উপর নিয়ে নেই। সেইখানে মানুষটার অহংকার ইগোটা আরও বেড়ে যায়। তখন যদি আমরা let go করি, পাত্তা না দিয়ে সেখান থেকে বেরিয়ে আসি, সেই অহংকার ইগোটা এমনি ধুলে মিশে যায় দিনের পর দিন, ঠিক আছে? যে আমি যার যাকে এত ইগো দেখাচ্ছি সে তো আমাকে পাত্তাই দেয় না, তো ইগোটা আমি দেখাবো কার কাছে? এটা হচ্ছে খুব বড় প্রশ্ন। তো এরকমই এনার্জি দেখতে পাচ্ছি first card bottom of the ডেকে, যে এই ব্যক্তিকে তুমি খুব একটা ভাও দিচ্ছ না বা ইম্পর্টেন্স দিচ্ছ না, কিন্তু এই ব্যক্তি তোমার ইম্পর্টেন্স পেতে চায়, ভাও দিতে বলে ভাও দাও আমাকে, একটু ভাও দাও, গুরুত্ব দাও, এইটা ওয়ান্স। ও মাই গড, এই ব্যক্তি তোমার প্রতি আজকে ভীষণ রোমান্টিক এনার্জিতে আছে। যাদের কম বেশি রিলেশনশিপে কানেকশন আছে, ফিল করবে যে এই ব্যক্তি তোমাকে বোঝাতে চায়, সে তোমার প্রতি আকৃষ্ট ফিল করে, অ্যাট্রাক্টেড এনার্জি ফিল করছে, সে তোমার কাছে আসতে চায়, সে তোমার সাথে ফিজিক্যালি ইমোশনালি কানেক্টেড হতে চায়, সে তোমার সাথে কোনো কিছু শেয়ার করে নিতে চায়, কিন্তু তুমি এখন মুখ ফেরাচ্ছ, তুমি বলছো আমার চাই না, তুমি তোমার মতন দূরে থাকো। কতজনের সাথে রেজোনেট করছে, ডেফিনেটলি ক্লেম this energy, কারণ তুমি জানো এই ব্যক্তির লাইফে কিছু না কিছু সিচুয়েশন, কিছু না কিছু অপশনস আছে, মেবি তোমাদের হয়তো ঝুলিয়ে রেখে দিয়েছে বলে তোমাদের একটা অভিমানের জায়গা তৈরি হয়ে গেছে, দূর বাবা আর সম্পর্কই রাখবো না তোমার সাথে, তুমি আমাকে অনেক বছর ধরে ঝুলিয়ে রেখেছো, কোনো রকম কোনো ক্ল্যারিটি দাও না, কমিটমেন্ট দাও না, ফ্যামিলির জন্য ঝুলিয়ে রেখেছে, বা কোনো বন্ধুবান্ধব বা কোনো থার্ড পার্টি প্রবলেমের কারণে যদি তোমার পার্সন কোনো হুক সিচুয়েশনে রেখে থাকে, সেই কারণে না তোমার যা ভেতর থেকে একটা ইগো, মানে না অভিমান চলে এসেছে, ইগো বলবো না, অভিমান, যে দূর এই ব্যক্তি কখনোই নিজের স্বভাব চরিত্র বদলাতে পারবে না, কখনোই এই ব্যক্তি কনফিউশন থেকে ক্ল্যারিটিতে আসতে পারবে না, তার থেকে বরং আমি নিজের মতন সরে যাই, আমি আর এর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না। অনেকের মেজরিটি, আমি নাইনটি পার্সেন্ট মানুষের এরকম এনার্জি আমি বলতে পারি। দশজন লোক বলবে যে না আমিও চাই, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ বলবে না আমি চাই না, আমি নিজের মতন থাকতে চাই, আমি ভালো আছি, এখন আমি আগের থেকে অনেক বেটার আছি, নিজেকে আমি অনেক সুন্দর পরিবর্তন করেছি। কিন্তু এই মানুষটা তোমার অ্যাট্রাকশন বা তোমার অ্যাটেনশন পেতে চায়, অ্যাটেনশন শিকার এই ব্যক্তি। এখন কোনো কিছু একটা জাস্ট হিন্টস দাও, একদম ক্যাচ বল ধরার মতন এরকম বসে থাকবে। তোমরা মানতে পারছো না, অ্যাকসেপ্ট করতে পারছো না, যেখানে তোমরা জানো যে তোমার পার্সোনাল লাইফে মেবি কোনো অপশানস আছে, যে কারণে তোমার পার্সন তোমাকে ঝুলিয়ে রেখেছে বা অপশানস হিসাবে দেখছে বা দেখে, যেটা তুমি একদমই মন থেকে চাও না যে আমাকে কেউ এরকম সিচুয়েশনে রাখুক, আমি এরকম পরিস্থিতিতে থাকতে চাই না, এর থেকে বরং আমি একা থাকবো, তুমি আমার লাইফ থেকে যাও, গেট আউট। আর কি চলছে? পেজ অফ সোয়ার্ডসের এনার্জি। তোমার পার্সন যাই করুক না কেন, যতই কাজে মনোদিক দিক না কেন, মাইন্ড একদম ডিস্টার্বনেস, প্রচণ্ড কনফিউশন, প্রচণ্ড কনফিউশন, কি করবে কি করবে না কিছুই বুঝতে পারছে না। ফোর অফ ওয়ান্সের এনার্জি মেবি হতে পারে তোমাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কোনো থার্ড পার্টির এন্ট্রি ঢোকার পর তোমার রিলেশনশিপ খারাপ হয়েছে, ম্যারেজ খারাপ হয়েছে, এনার পার্সোনাল লাইফেও কিন্তু তার এফেক্ট পড়েছে, বা তোমাদের ম্যারেজের কথাবার্তা সব কিছু হয়ে এই ব্যক্তি কোনো কারণে তোমার থেকে দূরে সরে গেছে, আবার কিন্তু এই ব্যক্তি রিউনিয়ন চায়। আমি আবার বলে রাখলাম, আবার কিন্তু এই ব্যক্তি রিউনিয়ন চায়, আবার কিন্তু তোমার সাথে সব কিছু কম্প্রোমাইজ মানে না অ্যাডজাস্ট করতে চায়। আমি ওদের সকালের এনার্জি তো এরকম কিছু দেখেছি, গিভ অ্যান্ড টেক রিলেশনশিপে আসতে চায়। আমি আবারও বলছি, আমি রিপিটে বলছি, প্রচুর মানুষের এই টাইমটাতে অনেকের পার্টনার কন্ট্যাক্ট করতে পারে, আবার সব কিছু শর্ট আউটের কথা বলতে পারে, কারণ এই ব্যক্তির মেন্টালি পিস নেই। প্রচণ্ড পরিমাণে পেজ অফ সোয়ার্ডসের এনার্জি, কাজ করছে ঠিকই কিন্তু প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হচ্ছে, কাজ করতে বসে অন্যদিকে মন চলে যাচ্ছে, তোমার তোমার কোনো ছবি, তোমার কোনো মেসেজ সেগুলোকে সিন করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, কোনো সোশ্যাল সাইট, কোনো সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে কোনো লাভ মেসেজ দেখছে, কিছু জানতে চাইছে। এখন এই ব্যক্তির মনে খুব প্রেম প্রেম ভাব জেগে উঠেছে, নাইন অফ ওয়ান্সের এনার্জি, প্রেম প্রেম ভাব জেগে উঠেছে, ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি। তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন, দূরত্ব, বিচ্ছেদ ডেফিনেটলি হয়েছে, এবং হয়েছে এই ব্যক্তির ইচ্ছার কারণেই। এই ব্যক্তির ওই খামখেয়ালি ব্যাপার বা যে না আমি হয় না যে মুভ অন করে যাওয়া, কিন্তু আবার এই ব্যক্তি তো চাইছেও সব কিছু অ্যাটেনশন পেতে। কিং অফ কাপসের এনার্জি, তোমার প্রতি সে ইমোশনাল অ্যাটাচমেন্ট বা প্রেম ভালোবাসা এগুলো ফিল করতে পারছে definitely. Compassionate energy, wise love, সে বুঝতে পারছে তার জীবনের সঠিক মানুষটি তুমি, সে ডেফিনেটলি বুঝতে পারছে, যে কারণে দেখো হ্যাংম্যান উল্টো এসছে। প্রচুর চিন্তা ভাবনা করছে কিন্তু মাথা কাজ করছে না, স্টাক সিচুয়েশনে আটকে আছে, কি করব কি করব না কিছুই বুঝতে পারছি না, এরকম কিছু সিচুয়েশন। ফ্যামিলির কারণে হতে পারে, থ্রি অফ কাপসের এনার্জি, বন্ধু বান্ধব, ফ্যামিলি, এনার লাইফে না ভীষণভাবে লোকের উপস্থিতির কারণেই তোমাদের সম্পর্ক মেসড আপ হয়েছে, লোকের উপস্থিতির কারণে, যে কারণে আবারও চায় সব কিছু ঠিক করতে। টেন অফ কাপসের এনার্জি, রিইউনিয়নের energy, the star energy, hope রাখে যে মেবি তোমার সঙ্গে তোমার পার্টনারের যে দূরত্ব বা যে কমে গ্যাপ হয়েছে বা সম্পর্কের ক্ষেত্রে যেটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি হচ্ছে শর্ট আউট করে নিতে, কিন্তু তুমি আর শর্ট আউট করতে চাইছো না, তুমি ইগনোর করছো এই ব্যক্তিকে, টোটালি ইগনোর করছো। তো এই ব্যক্তির দৃষ্টি তোমার দিকে, অ্যাটিটিউড আগের মতনই আছে, অ্যাটিটিউড কোনো অংশে কম নেই, অ্যাটিটিউড ইগো আগের মতনই আছে, দেখাচ্ছে হয়তো তোমার দিকে তাকাচ্ছে না কিন্তু দেখছে সে তোমার দিকে, কিন্তু তুমি একদম প্র্যাকটিক্যালি তোমার মনে যা মুখে দাও, তুমি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছ আমি আর তোমার দিকে তাকাতেও চাই না, তোমার সাথে কোনো সম্পর্ককে আমি আর প্যাচআপও করতে চাই না, ঠিক ঠিকও করতে চাই না। কিন্তু এই ব্যক্তি চাইছে রিউনিয়ন, কাম ব্যাক করতে চাইছে, কারণ তোমাদের মধ্যে সবথেকে বড় যেটা প্রবলেম, মতের মিল হয় না। তুমি যদি বাদিক বলো সে বলবে ডান দিক, তুমি যদি বলো আমি সোজা যাবো উনি বলবে না আমি তো উল্টো যাবো। সবসময় আর্গুমেন্ট, এই ব্যক্তির রাগ, জেদ, ইগো, এগুলোকে মানে ক্ল্যাশেস, ডিসএগ্রিমেন্ট। সবথেকে বড় সমস্যা হচ্ছে ডিসএগ্রিমেন্ট, কমিউনিকেশন প্রবলেম। তুমি যেটা বলো উনি রাজি হয় না, উনি যেটা বলো তুমি রাজি হয় না, মানতে না চাওয়া, মিথ্যা কথা বলা, ঝগড়া ঝামেলা, এগুলো অনেক কিছু কারণে তোমাদের রিলেশনশিপে সেপারেশন বা দূরত্ব এসছে, যেখান থেকে আবার এই ব্যক্তি কিন্তু সিক্স অফ পেন্টাকেলসের এনার্জিতে, সিক্স অফ পেন্টাকেলস আজকে সকাল থেকে তিনবার আসলো, এই কার্ডটি তিনবার আসলো। গিভ অ্যান্ড টেক রিলেশনশিপে এই পার্টনার আবার কাম ব্যাক করতে চাইছে, আবার ফিরতে চাইছে সে তোমার জীবনে, আবারও ফিরতে চাইছে। Wheel of fortune, the hermit energy, the wheel of ফরচুনের energy, ভীষণ হার্ট ব্রোকেন এনার্জি ফিল করছে।
কারণ তোমার মধ্যে পরিবর্তন হয়েছে, পরিবর্তন এসছে। মেজরিটি মানুষ এখানে যারা যারা দেখছে, মেজরিটি মানুষের মধ্যে ভেতর থেকে পরিবর্তন এসছে। তারা প্রাণ খুলে বলতে পারে যে একটা সময় কষ্টে ছিলাম, ওয়ান্স আপন এ টাইম এমন ছিল জীবনে যে আমি খুব কষ্ট করে দিন কাটিয়েছি, আজ আমি সেখান থেকে বেরিয়ে এসেছি অনেক কষ্ট করে। আজ আমার পার্টনার আমাকে ভাও দিক না দিক, আমার জন্য কিছু করুক না করুক, আমাকে ফোন করুক কি না করুক, আমার কোনো কিছুতে আর কিছু আসে যায় না। তুমি তোমার মতন বিন্দাস আছো, তিনি তোমাকে এন্টারটেনমেন্ট করতে চাইলেও তুমি এনজয় করছো সেটাকে। তোমার এমন না যে তুমি সেটার উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। সে কিছু বলতে চাইলে বা সে তোমাকে কোনো অফার দিল, চলো শপিং করতে যাই বা কিছু একটা গান শোনাই, যাই কিছু এক্সেট্রা এক্সেট্রা, কি আমার তোমাকে কিছু বলার আছে, তুমি শুনছো যে বলো বলো বলো, আমি শুনতে রাজি, আমি তো আমার মতন আনন্দে থাকবো, তুমি যা খুশি করো। তুমি মোট কথা পার্টনারকে তোমার let go করছো, তোমার পার্টনারকে let go করছো এবং the full card সামনের দিকে নিজের মতন এগিয়ে যাচ্ছ। কারণ তোমার মনে হচ্ছে যে তুমি যে সিচুয়েশনে আছো, যে পরিস্থিতি আছো, সেখানে তুমি এই রিলেশনশিপে থেকে এতটা হাত পা বাঁধা ফিল করেছো নিজেকে, তোমার প্রত্যেকটা মনে মুহূর্তে মনে হচ্ছে যে আমাকে কেউ কোনো পরিস্থিতির মধ্যে কোনো নির্জন জায়গায় বেঁধে রেখেছে। তো সেই ডেফিনেটলি এই সিচুয়েশন থেকে তুমি ওভারকাম করছো এবং বেরিয়ে যাচ্ছ। আর এই মানুষটি তোমার পিছন পিছন ঘুরছে যে আমাকে একটু ভাও দাও, আমাকে একটু পাত্তা দাও, আমার দিকে একটু মুখটা ফিরিয়ে তাকাও, জানে ম্যান, বুঝেছো? দেখো আবারও দেখো, আবারও দেখো নাইট অফ পেন্টাকেলস, এই ব্যক্তি তোমার পিছন পিছন আসছে। তোমার তুমি তো তুমি আনন্দে আছো, তোমার জীবনে কোনো দুঃখ আমি দেখতে পাচ্ছি না, সিরিয়াসলি বলছি, কোনো কিছু নিয়ে মন খারাপ এই ব্যক্তিকে রিলেটেড, স্পেসিফিক ফর এই ব্যক্তির জন্য। আর কি বিষয় আছে পার্সোনাল লাইফে আমি জানবো না, এই ব্যক্তির জন্য তোমার জীবনে হয় না যে দিদি কষ্টে দিন কেটে যাচ্ছে, ডিপ্রেশন থেকে উঠতে পারছি না, মন খারাপ, মেনে নিতে পারছি না, অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা এসে গেছে যে মন থেকে মেনে নিয়েছি, মন থেকে মেনে নিয়েছি যা হয়েছে, যাও ক্ষমা করে দিলাম তোমাকে, তুমি তোমার মতন ভালো থাকো, আমাকে আমার মতন ভালো থাকতে দাও, আমি আমার মতন দিব্যি ভালো আছি, আনন্দে আছি, আমি আমার নিজের লাইফ নিয়ে বিজি আছি, নিজের কেরিয়ার নিয়ে বিজি আছি। কিছু কিছু ক্ষেত্রে আমাকে পুরনো কথা ভীষণ মনে করায়, স্টাক ফিল করায়, কিন্তু আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে এসেছি। থ্রি অফ ওয়ান্স, এই ব্যক্তি এখন ফিউচার তোমার সাথে দেখছে, তোমার সাথে সম্পর্ক আবার নতুন করে শুরু করতে চায়। ও মাই গড, তোমাকে বাটারিং করতে চাইছে। এবার তুমি বুঝে দেখো যে এই ব্যক্তি কোনোভাবে তোমার সঙ্গে না খুব মিষ্টি মিষ্টি কথা বলতে আসবে, কমিউনিকেট করতে আসবে, কিন্তু তুমি না আর গললে গলে যাওয়া পাবলিক নয়, আর মোমের মতন গলবে না, তুমি স্ট্রং হয়ে গেছো এখন, বি স্ট্রং। তুমি কমপ্ল্যান বয় বা কমপ্ল্যান গার্ল হয়ে গেছো। এখন তোমাকে চাইলেই দুঃখ দেওয়া যায় না, এখন তোমাকে চাইলেই কষ্ট দেওয়া যায় না, বরং উল্টে রিভার্সড হবে এই সিচুয়েশনে। এই ব্যক্তি যেটা তোমার কাছ থেকে চাইবে সেটা পাবে না, কারণ তোমার মনে হবে আমি বাধ্য নই, এই ব্যক্তিকে এন্টারটেইনমেন্ট করার জন্য আমার জন্ম নয়, এই ব্যক্তিকে খুশি করার জন্য আমি এই পৃথিবীর বুকে আসিনি, আমার আরও কাজ আছে, আমার নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে আনন্দ দিতে হবে, নিজের ফিউচার নিয়ে ভাবতে হবে, নিজের বেবি নিয়ে ভাবতে হবে, নিজের মা বাবা নিয়ে ভাবতে হবে, আমার জন্য আরও অনেক কিছু পড়ে আছে। শুধু একটা মানুষের জন্য আমার তো জীবন থেমে থাকতে পারে না। যখন তুমি মুভ অন করছো, পুরো এনার্জি দেখো এই ব্যক্তি তোমার প্রতি, যখন তুমি মুভ অন করছো তখন এই ব্যক্তি তোমার ফোকাস চাইছে, অ্যাটেনশন চাইছে যে আরে বাবা আমার দিকে একটু মুখটা ঘুরিয়ে তাকা, আমি তোর দিকে তাকাচ্ছি, একটু গুরুত্ব দে আমার, আমি পাগল হয়ে যাবো যদি এরকম অ্যাটিটিউড নিয়ে তুমি চলতে থাকো না, তোমার পার্টনার রীতিমতন সিরিয়াসলি পাগল হয়ে যাবে, অ্যাকসেপ্টই করতে পারবে না মন থেকে যে এই মানুষ, যে মানুষকে তুমি একটা সময় এত গুরুত্ব দিতে, ইম্পর্টেন্স দিতে, আজকে তুমি তাকে পাত্তাই দাও না। সামনে থাকলে এমন ভাব করে যাতে মানে কোনো ম্যাটারই করে না বাকি পাঁচটা মানুষের মতন। স্পেশাল সেই ফিলটা যেটা তুমি করাতে, এই ব্যক্তিকে সেই স্পেশাল ফিলটা তুমি আর করাও না, সেখান থেকে তুমি অনেকটা দূরে সরে এসছো যে না না আর নয় বাবা, অনেক কষ্ট দিয়েছো, অনেক যন্ত্রণা দিয়েছো, এর জন্য ওর জন্য আমি অনেক কষ্ট পেয়েছি, এখন তুমি থার্ড পার্টিকে ছেড়ে আমার কাছে চলে আসতে চাইছো, বা এখন তোমার মনে হয়েছে যে না এদের জন্য তুমি সম্পর্ক ভেঙেছো বা অপশনস ভেঙেছো, এখন তুমি আমার লাইফে কামব্যাক করো, তুমি যাই করো তোমাকে আমি বিশ্বাসও করি না, আর তোমার একটা কথা আমি শুনতেও চাই না। এটাই ফিল হচ্ছে এই কার্ডটি দেখে যে আমি তোমাকে বিশ্বাসও করি না, আমি তোমার একটা কথা শুনতেও চাই না, তুমি আমাকে আর ম্যানিপুলেট করতে এসো না, কোনো লাভ হবে না। কারণ এই ব্যক্তি চাইছে তুমি তাকে কোনো কিছু অফার করো, এটা নেবে, এটা খাবে, এটা তোমার জন্য করতে চাই, না করবে না, দেখবে রিজেক্ট করবে না, বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। তুমি যদি কোনো প্রপোজাল দাও এই ব্যক্তি না করবে না, মেজরিটি মানুষের ক্ষেত্রে, যেহেতু এটা এনার্জি রিডিং, কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও বুঝতে পারছে তার কোন অপশানটা চুজ করা উচিত এতদিনে, বুঝতে পারছে তার কোন অপশানটা চুজ করা উচিত। এই ব্যক্তি ডেফিনেটলি টেন অফ কাপসের এনার্জিতে আছে, এই ব্যক্তি চায় তোমার সাথে happy family, happy family reunion definitely চায়। কতজনের ক্ষেত্রে এরকম রেজোনেট করছে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে, কারণ তোমরা কমেন্টে লেখো, অস্বীকার করার জায়গা নেই, সেটাকে আবার আমরা কমিউনিটি পোস্টে শেয়ার করি, বুঝেছো? খুব ভালো লাগলো আজকে রিডিংটা করে। সবসময় আনন্দে থাকো, পজিটিভ থাকো, হ্যাপি থাকো, যে যা খুশি করছে করতে দাও, যে যা খুশি করছে বলো করো করো, বেশি করে করো, আমি নিজের মতন ভালো থাকার চেষ্টা করবো। তুমি দেখো, তুমি বদলে যাও, পুরো দুনিয়া তোমার পায়ের তলায়। এটা আজকে আমি বলে দিলাম, লিখে নেবে খাতায়। তুমি বদলে যাও, কাউকে বদলানোর দরকার নেই। তুমি যখন না পরিবর্তনটা এরকম করবে যে আমি একে বদলাবো তাকে বদলাবো, কারো কাউকে বদলানোটা তোমার হাতে নেই। তুমি বলো আমি কাউকে বদলাতে চাই না, আমি নিজেকেই বদলে ফেলি, তার থেকে বরং সেটাও কঠিন, নিজেকে বদলানোটাই কঠিন। নিজেকে বদলে ফেলো, পুরো দুনিয়া তোমার পায়ের তলায়। তুমি যদি নিজেকে পাল্টাতে পারো সবাই তোমাকে মানবে, সবাই তোমাকে গুরুত্ব দেবে। আর তুমি যদি নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করো, নিজেকেই বলো আমি দায়ী, আমি দায়ী, আমি খারাপ, আমি এই পারি না ওই পারি না, তাহলে কখনোই ভেবো না যে কোনো মানুষের কাছ থেকে তুমি গুরুত্ব, সম্মান, ভালোবাসা এসব কিছু পাবে। কিচ্ছু না, দুনিয়া বদলে গেছে। নিজের তারিফ নিজে করো যে আমি পৃথিবীর সেরা মানুষ, আমি পৃথিবীর সেরা সুন্দরী বা সুন্দর বা সব থেকে হ্যান্ডসাম ছেলে আমি পৃথিবীর। নিজের তারিফ নিজে করো, তোমার তারিফ কেউ করবে না। তুমি যতক্ষণ নিজেকে কি বলে গ্র্যাটিটিউড, নিজের প্রতি নিজের গ্র্যাটিটিউড থাকাটা খুব দরকার। নিজেকে ধিক্কার, নিজেকে ছোট করে, এই পৃথিবীতে কটা মানুষ সুখী হয়েছে বলো তো? নিজেকে ছোট করে, নিজেকে ব্লেম করে আলটিমেট ভাগ্যে কি ভালো পরিবর্তন হয়? হয় না। নিজেকে নিয়ে নিজে গর্ব করো, আনন্দ করো, ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো, ডেলি বেসিক পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, দেখো চেঞ্জ কাকে বলে। তুমি পাল্টে গেলে তোমার কাউকে পাল্টানোর দরকার নেই, তুমি নিজেই দেখবে তোমার এনভায়রনমেন্ট বদলে গেছে। ফ্যামিলির যারা ইম্পর্টেন্স দিত না তারাও গুরুত্ব দিয়ে কথা বলছে, কারণ তোমার মধ্যে পরিবর্তন এসছে, তারাও মানতে বাধ্য তোমাকে। বুঝতে পেরেছো? নরম মাটির থেকে শক্ত মাটিতে পরিণত হও। নরম মাটিতে সবাই লাফাতে ভালোবাসে, শক্ত মাটিতে দেখো মানুষ কিন্তু লাফায় না, কথাতেই আছে। এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। Thank you. লিখতে ভুলবে না কমেন্ট সেকশানে ইউনিভার্সকে রিডিংয়ের জন্য, গাইডেন্সের জন্য। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, ঠিক আছে? দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। টাটা।